জাতীয় পার্টি আগা থেকে গোড়া পর্যন্ত শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক, আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন, দল, বিভিন্ন জায়গার এলাকার সঙ্গে প্রতিদিনই মত বিনিময় করছি। সংগঠনগুলোকে পুনরায় যেটা পুনর্গঠন করা দরকার, পুনর্ভাবে আবার বিবেচনা করা দরকার, এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে সামনে। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা যেটা আমরা শেখ হাসিনা সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন, যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে কম্পিটিশন করেছিলেন, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে ওনারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করে। এখনো মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল, এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়, নিরপেক্ষ, তাহলে এক পাশে থাকে এক পক্ষ, আর এক পাশে থাকে তার প্রতিপক্ষ। এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অর্ধ সরকার মানে আধা সরকারি, এই ধরনের দুটো দলের কম্পিটিশন হচ্ছে। প্রতিপক্ষ যেমন শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন। প্রতিপক্ষ সেভাবে আমরা দেখছি না। নিরপেক্ষ সরকারের অধীনে যদি একটা স্বাভাবিক নির্বাচন হয়, সেখানে জনগণ ঠিক করে কাকে কাকে কোথায় দিবে, সেইভাবে যদি একটা দেশ পরিচালিত হয়, সেই নির্বাচিত সরকার সঠিক অর্থেই দেশ পরিচালনা করতে পারবে। কারণ সবাই তখন শান্তিপূর্ণ পরিবেশ হবে, স্থিতিশীলতার গ্যারান্টি অনেক বেশি থাকবে। জাতীয় পার্টি আগা থেকে গোড়া পর্যন্ত শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। আমাদের মানুষ শহীদ হয়েছে, আমাদের মানুষ জেলখানায় গেছে, আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে, কাজেই আমরা তো এই জুলাই আন্দোলনে শুধু না, তার আগের থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে, যে কোনো সময়, যে কোনো পক্ষে জাতীয় পার্টি সোচ্চার ছিল এবং জাতীয় পার্টি সোচ্চার এখনো আছে। আর হানা ভোটের কথা বলেন, হানা ভোটটা আমরা অনেক দেখেছি, যেখানে হানা ভোটে এমনও দেখেছি যে 100%-এর জায়গায় 110% ভোট হয়ে গেছে। হ্যাঁ, ওইসব দিয়ে কাজ হবে না। যেরকম ভাবে দেশ চলেছে আর দিন, সেরকম ভাবে দেশ চলবে। সংবিধান অনুযায়ী দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশের কোনো পরিবর্তন করলে করতে হবে এবং সেখানে জনগণকে বুঝিয়ে তাদের মতামত গ্রহণ বা বর্জন করতে হবে। জাতীয় পার্টি কখনো কারো লেজুর ভিত্তি করে না, জাতীয় পার্টি কোনো সময় কারোর সাথে দালালি করেনি, কোনো সময় দোসরগিরি করেনি। যারা করেছে তারা চলে গেছে, আমাদেরকে দিয়ে করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে দিয়ে আবার দল ভেঙে আমাদেরকে তাদের কাছে তাদেরকে সাপোর্ট করার জন্য বাধ্য করার চেষ্টা করা হয়েছে। আমরা এটা মানি না। জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, সামনে জনগণের পাশে থাকবে।